আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's life, Bangladeshi American blogger. তো সকাল নয়টা বাজে এখন, আমি একটু চা বানাচ্ছি সকালে নাস্তার জন্য। তো আমি আজকে নাস্তা করছি হলো পরোটা, ডিম পোস্ট, কলা আর চা খাবো সকালবেলা। আজকে তেমন সবজি টবজি বানাইনি, কারণ বানাতে ইচ্ছে করছিল না। তো দেখতে পাচ্ছেন এখানে পরোটা, রেডিমেড পরোটা শুধু ভেজে নিয়েছি, আর চা, কলা, ডিম পোস্ট, এটা দিয়ে আজকে নাস্তাটা করছি। তো আমার নাস্তা শেষ হওয়ার পর আমি একটু বাঙালি গ্রোসারিতে যাব, আমার কিছু টুকিটাকি বাজার করতে হবে। তো এখানে আসছি আমি বাঙালি গ্রোসারিতে, এটা আমার বাসার কাছেই, মানে দশ পনেরো মিনিট একটু দূরে আছে, দশ পনেরো মিনিটে এই দোকানটাতে আসা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আছে, বাংলাদেশে যা যা পাওয়া যায় এখানে সব আছে। মুসুরের ডাল থেকে শুরু করে মুগের ডাল, অনেক কিছু এখানে সব, মানে ফ্রোজেন ডাল পুরি, সিঙ্গারা, পরোটা সব এখানে আছে। খাওয়ার কোনো কষ্ট নেই এই বিদেশে আমরা যারা থাকি, মানে মনে হয় না যে বাংলাদেশে গেলে এটা খাবো ওইটা খাবো। তো এখানেও কিন্তু সব আছে, খাওয়ার কোনো প্রবলেম নেই। তো আমি বাজার করে নিয়ে আসছি। বাসায় আসার পর আমি একটু রুই মাছ ভিজালাম, একটু চিংড়ি মাছও ভিজিয়েছি। দেখতে পাচ্ছেন এটা ফ্রোজেন চিংড়ি মাছ, ছোট সাইজ, এটা কিন্তু বাংলাদেশি চিংড়ি মাছ, এটা একদম ছোট সাইজ যেটা সেটা। তো আমি এটা ভাজি করব চিংড়ি মাছটা বাঁধাকপি দিয়ে, আর রুই মাছটা ফুলকপি দিয়ে রান্না করব আজকে। এখানে আমি বাঁধাকপি নিয়েছি আর ফুলকপি নিয়েছি। ফুলকপিটা রুই মাছ দিয়ে রান্না করছি আর বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। তো এখন আমি এগুলো একটু কেটে কুটে নিচ্ছি। প্রথমে আমি ফুলকপিটা কাটছি একটু, আসলে আমি রুই মাছটা রান্না করব ফুলকপি, বেগুন আর সিম দিয়ে। সিমও নিয়ে আসলাম এইমাত্র কিনে। তো সিম, ফুলকপি, আলু এগুলি দিয়ে মানে শীতের মধ্যে কিন্তু রুই মাছ রান্না করলে খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। আর আমি সাধারণত রুই মাছটা রান্না করি লাউ দিয়ে, এবং এরকম করে একটু যদি ফুলকপি কেটে নিয়ে সিম, আলু, বেগুন দিয়ে রান্না করা হয় তাও কিন্তু অনেক মজা লাগে। তো আজকে আমি ফুলকপি দিয়েই রান্না করছি রুই মাছটা। আমি এভাবেই কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এইভাবে একটু বড় বড় টুকরা করে কাটলাম। এখন আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি, এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এই বাঁধাকপি ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার বাচ্চাদের কাছেও খুবই ভালো লাগে। এই বাঁধাকপিটা আমি মাঝে মাঝে বানাই সকালবেলাও রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়ার জন্য।
তো একটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি। তো আমার কাটাকুটা শেষ হয়ে গেলে আমি রান্নাটা শুরু করব। এখন প্রায় এগারোটা বেজে গেছে মানে আমার কাটাকুটা করতে। তো আমি রুই মাছটা ভালো করে খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। আর যারা আমার এই ব্লগটা প্রথম দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আমার ব্লগগুলি আপনাদের কাছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এখন আমি রুই মাছটা ভালোভাবে একটু হলুদ মরিচ, রসুন পেস্ট এবং লবণ দিয়ে মাখিয়ে নিলাম, ফ্রাই করব। আমি ফ্রাই করে আজকে রান্না করছি। আসলে এভাবে রান্না করলে একটু গন্ধ থাকে না রুই মাছের, যদি কোনো একটু একটু কিন্তু ফ্রোজেন রুই মাছ যেহেতু এটা একটু কিন্তু হালকা একটু গন্ধ থাকে, তো এইভাবে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু গন্ধটা চলে যায়। তো আমার রুই মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি ফুলকপি কিন্তু আমি ভেজে নিয়ে রান্না করি। আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি হালকা একটু। এভাবে একটু ফুলকপি ভেজে নিয়ে রান্না করলে কিন্তু রান্না করার সময় ফুলকপিটা একদম গলে যায় না। যদি এমনিতে রান্না করি তাহলে কিন্তু ফুলকপিটা গলে ভর্তা হয়ে যায়, আর যদি হালকা একটু ফ্রাই করে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু গলে যায় না। তো আমি এখন রুই মাছটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব তেলের মধ্যে, তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে তারপর আমি মশলাগুলি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এখন আমি রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আবারও আমার যে ফ্রাই করা মাছটা আছে সেটা একটু দিয়ে দিব এর মধ্যে, তাতে আরও গন্ধটা থাকবে না একদম, এবং খেতেও কিন্তু ভালো লাগবে, দেখতেও ভালো লাগে। তো আমি মাছটা দিয়ে দিচ্ছি এখন, আমার সেই ভাজা মাছটা। আমি কিন্তু মাছটাও তো ভাজিনি, হালকা একটু ভেজে নিয়েছি।
মাছটা আমার কষানো হয়ে গেলে আমি উঠিয়ে তার মধ্যে সবজিগুলি কষাবো। তো আমি মাছটা কষিয়ে নামিয়ে ফেলেছি, এখন সবজিগুলি দিয়ে দিলাম। প্রথমে আমি কফিটা, ফুলকপিটা দিয়ে দিয়েছি, তারপর আমি সিম, আলু, বেগুন দিয়ে দিচ্ছি। আসলে রুই মাছটা কিন্তু সিম, কফি এবং আলু দিয়ে এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। লাউ দিয়েও ভালো লাগে, মাঝে মাঝে আমি লাউ দিয়েও খাই, আর এমনিতে ভুনাও করে খাওয়া হয় রুই মাছ। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সবজিটা একটু কষানোর পরে তারপর মাছটা দিয়ে দিব, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি সবজিগুলি। আমার কষানো হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ঝোল ঝোল থাকবে একটু, এই জন্য একটু পরিমাণ মতো ঝোল দিচ্ছি যাতে শুকনা না থাকে। মানে আমি তো ভুনা করছি না, ঝোল করছি, সেজন্য একটু পরিমাণ মতো ঝোল দিলাম। আর আলু দিলে কিন্তু ঝোলটা টেনে নেয় এমনিতে। আর দেখতে পাচ্ছেন আমার ঝোল দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি পাতিলটা অন্য চুলায় দিয়ে এই চুলায় আমি বাঁধাকপিটা ভাজি করে ফেলবো। তো এখানে আমি তেলের মধ্যে দুইটা তেজপাতা, একটু জিরা আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এখন একটু সামান্য হলুদ দিয়ে দিব আর সামান্য একটু লবণ দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি বাঁধাকপিটা দিয়ে দিব। আসলে ভয়েস দেওয়ার সময় আমার ছোট ছেলেটা খুবই ডিস্টার্ব করে, ও মানে চিল্লাচিল্লি করে হয়তো শোনা যায়, তো প্লিজ আপনারা মাইন্ড করবেন না, যেহেতু আমার ঘরে ছোট একটা বেবি আছে, ওর শব্দ হয়তো ভয়েসের মধ্যে যাচ্ছে, তো আপনারা অবশ্যই মনে কিছু নেবেন না। তো আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপির কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু একটা ইয়েলো সুন্দর একটা কালার হয়েছে, আর একটা ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি বেশি ভাজবো না বাঁধাকপিটা, একটু কাঁচা কাঁচা যেন থাকে। আসলে বেশি ভাজি ভাজলে আমার হাজব্যান্ড খেতে চায় না, আমি একটু মানে কাঁচা কাঁচাই রাখবো। দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। তো আমার রান্নাটা শেষ। এখন আমি একটু আরিয়ান যে টিভি দেখছিল আর খেলছিল, কার্পেটটা নষ্ট করে ফেলেছিল, চিপস টিপস ফেলে, বিস্কিট ফেলে, তো ওগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি এখন। আসলে ছোট বাচ্চা থাকলে কিন্তু ঘর মানে কি বলবো, আর যাদের বাচ্চা আছে তারা তো ভালোভাবেই জানেন সেটা, মানে নোংরা এই পরিষ্কার করছি তো এই নোংরা করছে, হাঁড়ি পাতিল যা কিছু আছে সব নিয়ে এসে ঘর মানে দেখানোর মতো না সবাইকে, এত নোংরা করে ফেলে। তো আমি একটু ক্লিন করে নিচ্ছি কার্পেটটা, কারণ অনেক এখানে চিপস ফেলেছিল আরিয়ান, বিস্কিট টিস্কিট ফেলেছিল। আমি রান্না করার সময় ওকে খেতে দিয়ে রান্না করছিলাম।
তো আমি একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি সাথে সাথে ওকে, যেহেতু আমার রান্নাটা শেষ, এখন আমি একটু ঘরটা গুছাচ্ছি। তো আমার ক্লিন করা শেষ, দেখতে পাচ্ছেন মোটামুটি একটু পরিষ্কার করেছি। একটু পরে আবার আরিয়ান নোংরা করে ফেলবে, ওকে আমি ওর হাই চেয়ারে বসিয়ে দিয়েছি, দিয়ে ক্লিন করলাম। তো একটু পরে আমি দেখব যে ও আবার সব নোংরা করে ফেলেছে। তো যার জন্য আমি সব সময় আমার ঘর সবাইকে দেখাতে পারি না, কারণ আরিয়ান খুব নোংরা করে রাখে ঘর। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর ইতিমধ্যে অনেক আপুরা এবং ভাইয়ারা আমাকে কমেন্টস করছে, আমাকে উৎসাহিত করছে এবং ভালো ভালো কমেন্টস করছে তারা। আমার অনেক আপনজন মনে হয়, আমার মানে অনেক আপনজন তারা, তাদের কমেন্টসগুলি পড়লে সত্যি খুব ভালো লাগে এবং মন থেকে আমি তাদেরকে দোয়া করি। আর আপনারাও আমার জন্য প্লিজ দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য, যেন আমি আমরা ভালো থাকি, সুস্থ থাকি এবং ভালো কাজ করতে পারি। এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।